Good morning everyone, আজ শুক্রবার তেইশ তারিখ, আর এখন বাজে পাঁচটা পঞ্চাশ। উঠলাম পাঁচটার সময়, তারপরে জল টল খেলাম, খেয়ে এখন এই যে ফুলগুলো তুলে রাখি। এত মশা যে দাঁড়িয়ে ফুলগুলো তোলার মতন অবস্থা থাকে না, এই সময়টা এত মশা হয়। গতকালকে মানে মায়ের মোটামুটি একটু হাঁটুর ব্যথা, কোমরের ব্যথাগুলো আছে, ভালোই আছে। কালকে হঠাৎ করে বা পাশে পায়ে সেই কোমর দিয়ে পুরো পা জুড়ে এত যন্ত্রণা, মানে অস্থির হয়ে গেছিলো যন্ত্রণায়, শুতে পারছে না, মানে হাঁটতে পারছে না, এই অবস্থা। সারাদিন তো ছিল, আমি তো ক্লাসে চলে গেছিলাম, সারাদিন ছিল একা একা। তারপরে এসে তো সেই যন্ত্রণা রাত্রেবেলা। তারপরে গতকালকে রাত্রে ফোন করে এখানের এক ডাক্তারের সিরিয়াল নাম্বার লেখালাম, তো সে রবিবার ছাড়া বসে না, যেতে যেতে সেই রোববার। তারপরে গিয়ে রাত্রেবেলা খাওয়া দাওয়া করে শুতেও পারছে না। তারপরে সেই তখন সাড়ে এগারোটা বাজে রাত, তখন সেই বললাম কি একটু গরম সেক দাও, ওই হেরিকেন বের করলাম, করে জ্বালিয়ে দিলাম। বসে বসে আমি ওই দিক দিয়ে চোখ লেগে গেছে, ঘুমিয়ে পড়েছি, মানে সাড়ে বারোটা পর্যন্ত সেক দিয়েছে, তারপরে একটু শুয়েছে। তো এই অবস্থা এখন। তো সকালবেলা উঠে একটু কমেছে, দেখা যাক।
বসেই থাকো আজকে, যা কিছু একটা দিয়ে খাওয়া হয়ে যাবে। এখন বাজে সাতটা দশ, স্নান টান করে এলাম, করে আর আজ পুরো মেঘলা না,
মেঘ, বৃষ্টি চলে আসবে।
আবার ওনার ব্যথা শুরু হচ্ছে, সকালবেলা একটু কম ছিল। আমি বলছি আজকে কিছু রান্না বান্না করতে হবে না, বসে থাকো সারাদিন। আজকে আবার গোপালনগর ক্লাসের থেকে যাবো দমদমে, পরীক্ষা দিয়েছিলাম সেই সার্টিফিকেট আনতে, তাই বলছে যে টিফিন বানিয়ে বললাম কিছু বানাতে হবে না, পারতা তুমি বানাতে?
না রে বাবা, এখন আর পারতাম না, দাঁড়াই দিতে পারছি না আমি।
দাঁড়াতেই পারছি না, দাঁড়িয়ে দাঁড়িয়ে কি টিফিন বানাতো। খেয়ে নেমে গেছে রাস্তায়।
এই প্রায় চলে এসেছি প্ল্যাটফর্মে, আস্তে আস্তে হেঁটে আসলাম আজকে। বগুড়া থেকে ট্রেন ছাড়লো, আর ট্রেনে উঠেই আমার রোজকার রুটিন, এই ইয়ারবাডটা বের করি আর গান শুনতে শুনতে চলে যাই। এই তিন নম্বরে গেদে থেকে নামলাম, আর দুই নম্বরে বনগাঁর অ্যানাউন্স হয়েছে। আটটা পঁচিশ বাজে, ট্রেন ঢুকেও গেছে। বৃষ্টি হয়ে এদিকে সব জমিতে জল হয়ে গেছে। এই গোপালনগর ঢুকছে ট্রেন।
এখন বাজে সোয়া দশটা বাজে, সেন্টারে পৌঁছালাম। এখানকার অবস্থা, গন্ধ বেরোবে কদিন পরে, এত নোংরা। ওটা কি? হ্যাঁ, ওখান থেকে কাটবে। এখন বাজে দুটো পঁচিশ, তো ক্লাসে ওরা সব বেরিয়ে গেল। আর আমি আজকে দেরি করে বেরোচ্ছি, কারণ এখান থেকে বনগাঁ যাবো, বনগাঁ তারপর যাবো দমদমে। গোপালনগর থেকে দুটো পঞ্চাশে ট্রেন। এখন তিন চার মিনিট পর বেরোবো, আবার তো টিকিট কাটতে হবে দমদমে। ম্যামের বাড়ি পৌঁছাতে পৌঁছাতে আমার প্রায় পাঁচটা পনেরো কুড়ি বেজে যাবে। তিনটে তিন বাজে এই বনগাঁয় ঢুকতে ট্রেন, আর এদিকে প্রচুর মেঘ পড়েছে। এখান থেকে আবার শিয়ালদা লোকাল তিনটে সাতাশে দাঁড়িয়ে আছে তিন নম্বরে। বনগাঁ থেকে ট্রেন ছাড়লো, আর এদিকে মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে। পাঁচটা পাঁচে দমদমে পৌঁছালাম। জাস্ট দেখো জুঁই ফুলের মালা। সামনে থেকে অটো ধরবো। অটো থেকে নেমে পাঁচ সাত মিনিট হেঁটে ম্যামের বাড়ি আর পৌঁছেই গেছি। এই যে খোলাই আছে, তো অনেকে আছে ভেতরে। অ্যাট লাস্ট ডিপ্লোমা সার্টিফিকেটটা হাতে পেলাম। আর এদিকে ম্যাম অন্যদেরকে ক্লাস করাচ্ছিল। এটা হলো ম্যামেরই বাড়িতে ক্লাস করায়। বেরিয়ে গেলাম ছটা পাঁচ বাজে, সার্টিফিকেটটা ব্যাগে নিয়ে নিয়েছি হাতে। আর আবার লাড্ডু সিঙ্গারা এগুলো খেতে দিল। আবার এদিকে বৃষ্টি পড়তে শুরু করলো। এখান থেকে গিয়ে দিলাম দমদম থেকে ছটা তেত্রিশে, তো ওটাই ধরবো। এই যে একটু পরেই শুরু হতে পারতো। এই দমদম স্টেশনে ওভারব্রিজের উপর দাঁড়িয়ে আছি। এখনো কটা বাজে? ছটা তেইশ, অ্যানাউন্স হয়নি। এখানে এই সার্টিফিকেটটাই লাস্ট ডেট, হয়তো আর আসা হবে না। ম্যাম এখানে থাকেও না, ভাইজাকে থাকে মেয়ের কাছে, তো দরকার ছাড়া তো এমনিতে আসা হয় না। হয়তো মাঝে মাঝে ফোনে কথা বলি।
সেই রাস্তা দিয়ে যেতে যেতে মনে পড়ছিল সেই অনেক আগে আসতাম, করোনার আগে, সব পুরোনো কথা বান্ধবীদের সাথে। আর আজকে লাস্ট দমদম থেকে উঠে গেলাম গেটের লোকালে, আর জায়গা বসার জায়গা হবে সেই কাকিনাড়া গিয়ে। আটটা পঞ্চাশ বাজে বগুলায় নামলাম। এই নটা বাজে ঢুকলাম। আর এই এই বেচারি কি করছে সারাদিন একা একা পায়ে ব্যথা নিয়ে। মা আ বৃষ্টি হয়েছে সন্ধ্যার সময়, বৃষ্টি হয়েছে। ও মা, সারাদিনে কিছু খেয়েছিলা তুমি?
হ্যাঁ,
কখন ভাত খেয়েছো?
সন্ধ্যার সময়
সন্ধ্যার সময়।
একটা নষ্ট হয়ে গেছে।
রান্না করলা কখন? আর দিও না, আর দিও না। আর এ করেছে এই যে পটল পেঁয়াজ দিয়ে ভাজা করেছে একটা, এই যে ক্লাস থেকে ছাত্রী দিয়েছিল একটা জমির থেকে তুলে ওদের একটা নিরামিষ তরকারি সবজি টবজি দিয়ে।
আমার ছাত্রীরা মাঝে মাঝে ভালোই দেয়, আমাকে বাজার করতে হবে না।
আর
এরপরে আমাকে মাসে বাজার করা হবে না, প্রতিদিন দিও তোমার।
আর কই মাছের তরকারি আছে কচুরমুখী দিয়ে। প্রায় সাড়ে তেরো ঘন্টা পর বাড়ি আসলাম।
ফ্যানটা ছাড়তে হবে।